ভিডিও করতে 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 এমন পজিশনে চলে গেলাম, লাস্ট পজিশন শুটিং শেষ আমাদের। তারপরে আমরা চলে আসলাম যে লালবাগের দিকে একটু ঘোরাটোরা করে চলে যাবো বাড়ি। এই মুহূর্তে আমাদের গাড়ি পামচার হয়ে যায়। পামচার হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে একটা লালবাগের একদম একটা দোকানে আমাদের পামচার সারার জন্য আসলাম। সেখানে এসে দেখছি যে এখানে পামচার সারার জন্য একে দিলাম। তো দেখা যাক কি খুললে কতটা টাইম লাগে খুলতে। তো এখনও একাই আছে, কোনো খুলতে অনেকটা সময় লেগে গেল। তো দেখা যাক কী হয়েছে কি না হয়েছে, তো বোঝা যাচ্ছে না। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখো।
কাজ একদম লাস্ট পজিশনে, আমাদের কাজ একদম শেষ হয়ে গেছে, লিক পাওয়া গেছে। আর সেখানে একটা চোরা লিক ছিল, সেটা সারার জন্য অলরেডি কাজ চলছে। তো আমাদের লিকটা অলরেডি শেষ হয়ে গেছে। এই পজিশন লিকটা সারার পরে আর এই ফিটিং সিটিং করে দিলে হয়ে গেল। তো আমরা লাস্ট পজিশনে আছি, দেখা যাক আর কতটা টাইম লাগে এটা লিক সারতে। তো তারপরে আমরা কিন্তু এখান থেকে চলে যাওয়ার উদ্দেশ্য রওনা হয়ে যাব। এবার অলরেডি কাজ শেষের মুহূর্তে দেখো এর চাকাটা ভরা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে চাকা ভরা শেষ হয়ে যাবে।
দুই দিকটা ফাইবারটা।